কবিতা স্মৃতির মণিমালা, কলমে শৈলেন মণ্ডল, কণ্ঠে আমি সুনীল বণিক। সেদিন আকাশটা ছিল মেঘের কালো চাদরে মোড়া। শাওন বৃষ্টির ধারা ঝরে পড়ছে। স্মৃতিরা কতই না বিস্মৃতি হয়ে যায়। আজও তা মনে পড়ে বারে বারে। কতই না আসা যাওয়া ছিল, অনুভূতির হাতছানিগুলো, সজল হাওয়ার প্রবাহ ছিল আনমনা। কেয়াবনের ধারে তখন তোমারও আনাগোনা ছিল অবাধ, আর দমকা হাওয়া দোলে চোখ জলে ভরে গিয়েছিল। যূথীর সুরভিতে উঠোনও ভরে গিয়েছিল কানায় কানায়। পরিবেশ হয়েছিল শান্ত স্নিগ্ধ, তৈরি হয়েছিল এক মধুময় মাদকতা। এখনো সেই স্মৃতিগুলো বুকের অলিন্দ নিলয়ে এসে বাজে। সেই স্মৃতি নিয়ে নিজেকে এখনো পদে পদে বয়ে বেড়াতে হয়। স্মৃতির মণিমালা হয়েছে আরও দামি। আজও সেই মালা পরে আছি, কোনোদিনও ভুলতে পারিনি। জীবনের পরন্ত বেলায় এসে বসে আছি সেই হারানো খেলা ঘরে। চোখে জল এসে যায়, ঝাপসা দেখি তাই স্মৃতি বিচরণে। জানো জানো তবু তোমায়, তবু তোমায় শুধু ভালোবেসে, শুধু ভালোবেসে, ভালোবেসে যাই।